ওয়েল কর দে না ও হি ওয়া হ্যাঁ ক্যা তেলাওয়াত এত বেশি সুন্দর হয়েছে যে আমাদের নাজির মাহমুদ সাহেব যে হাঁসভুক বলেছেন এর জন্য বহু দর্শক উনাকে বদ্ধ করতেছেন এত সুন্দর তেলাওয়াত থেকে এত তাড়াতাড়ি বঞ্চিত করলো কেন আপনি মসজিদে হারামে নবী যে নামাজ পড়েন ইমামরা তিন পৃষ্ঠা পড়ে নামাজের মধ্যে এত স্পিডে পড়ে ওরা কিন্তু তাজবিদ মাখরা সিফাত সব ঠিক তার মধ্যে গুণটা আছে প্রচেষ্টার মাধ্যমে সুরের মধ্যে কিছু পরিবর্তন এবং তেলাওয়াতের মধ্যে পরিবর্তন আমরা পেয়েছি সে অনেক দূর এগিয়ে যাবে সেই আশাই আমরা করছি আল্লাহ তাআলা তা কবুল করে নিন আল্লাহ দর্শক আজকের প্রথম প্রতিযোগী ঢাকার মার্কাজু তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র হাফেজ লাবিব আদনান লাবিব একটা কাগজ নাও বিসমিল্লাহ হুম দেখি তোমার কোন আয়াতটি থেকে তেলাউয়াত করতে হবে তোমার ভাগ্যে কি উঠেছে দেখি মাশাআল্লাহ তুমি যে আয়াত থেকে তেলাওয়াত করবে তা হলো আওয়াজিবিদল্লাহ মিনা শীতন রজিম ওয়া ওয়াহ বেন আলি দা উ দা সুলাইমন আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি অবাকু أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ووهبنا لداود سليمان نعم العبد إنه اواب اذ عرض عليه بالعشي الصافنات الجياد فقال اني احببت حب الخير عن ذكر ربي حتى توارت بالحجاب ردوها علي فطفق مسحا بالسوق والاعناق ولقد فتنا سليمان والقينا على كرسيه جسدا ثم اناب قال رب اغفر لي وهب لي ملكا لا ينبغي لاحد من بعدي انك انت الوهاب فسخرنا له الريح تجري بامره رخاء حيث اصاب والشياطين كل بناء وغواص وآخرين مقرنين في الأصفاد هذا عطاؤنا فمن أو أمسك بغير حساب وإن له عندنا لزلفى وحسن مآب واذكر عبدنا ايوب اذ نادى ربه اني مسني الشيطان بنصب وعذاب اركض برجلك هذا مغتسل بارد وشراب ووهبنا له أهله ومثلهم معهم رحمة منا وذكرى لأولي الألباب وخذ بيدك ضغثا فاضرب به ولا تحنث انا وجدناه صابرا نعم العبد انه اواب واذكر عبادنا ابراهيم واسحاق ويعقوب اولي الايدي والابصار انا اخلصناهم بخالصه ذكرى الدار حسبك صدق الله مولانا العظيم খুবই চমৎকার তেলাওয়াত করেছে আলহামদুলিল্লাহ বলো আলহামদুলিল্লাহ মোহতারাম নাজির মাহমুদ ভাই আমার মনে হয়েছে যেন এত প্রশান্ত তেলাওয়াত খুব কমই আমরা শুনতে পাই হ্যাঁ ঠিকই বলেছেন এবং সম্পূর্ণ একটা ভিন্ন ফ্লেভারে তেলাওয়াত করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসলে আমাদের প্রত্যেকটা প্রতিযোগী প্রতিদিন ভালো করছে এটা একটা ভালো লক্ষণ এটা দু একটা কারণ আছে সেটা হলো যে কিছু গ্রুমিং করা হয় দিন দুই নম্বর হলো তাদের আস্তে আস্তে জড়তাটা কেটে যাচ্ছে যে জড়তা ছিল সেটা কেটে যাচ্ছে আস্তে আস্তে ফ্রি হয়ে গেছে সব মিলিয়ে আল্লাহর রহমতও তাদের উপরে রয়েছে তোমরা এভাবে আল্লাহর রহমত প্রাপ্ত হয়ে অনেক দূরে গিয়ে যাও জীবনের অনেক বড় কিছু করো আমরা সে দোয়া করে আল্লাহ কবুল করো আল্লাহ মামিন জি শেখ কারিয়াতল মামুন প্রচেষ্টার মাধ্যমে সুরের মধ্যে কিছু পরিবর্তন এবং তেলাওয়াতের মধ্যে পরিবর্তন আমরা পেয়েছি সে অনেক দূরে এগিয়ে যাবে সেই আশাই আমরা করছি আল্লাহ তালা তাকে কবুল করে নিন জি মাসাল্লাহ তেলাওয়াত এত বেশি এত বেশি সুন্দর হয়েছে যে আমাদের নাজির মাহমুদ সাহেব যে হাসবুক বলেছেন এর জন্য বহু দর্শক ওনাকে বদুয়া করতে এত সুন্দর তেলাওয়াত থেকে এত তাড়াতাড়ি বঞ্চিত করলো কেন আল্লাহ এত সুন্দর তেলাওয়াত এগুলি আপনি কি মনে করেন এখন এরা প্রথম রাউন্ড দ্বিতীয় রাউন্ড এখন চতুর্থ রাউন্ড আসছে এদের তেলাওয়াত কুত্তিকে কোথায় চলে গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না আর এই ছেলেগুলো আন্তর্জাতিক মানের পুরস্কার পাচ্ছে বাংলাদেশি ছেলেরা কিন্তু আন্তর্জাতিক মানের পুরস্কার যখন অন্যান্য দেশের ছেলেরা পায় তখন তাদের বয়স হয় সতেরো আঠারো উনিশ সবচেয়েতেই কম বয়সের ছেলে প্রতিযোগী যারা পুরস্কার পায় তারা হলো বাংলাদেশের ছেলে এবং এতে দুটি অবদান রয়েছে একটা শিক্ষকদের অবদান আরেকটা যে আপনারা এরকম অনুষ্ঠান করে যে ছাত্রদেরকে গড়ে তুলতেছেন এই অনুষ্ঠানের কারণেও বহু ছাত্ররা গড়ে উঠতেছে শ্রুতকাল থেকে আপনাদেরও অবদান সেজন্য শিক্ষকদের সাথে সাথে আপনারাও ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং আপনাদের সাথে যারা আছেন বি আছে বাংলা ভিশন আছে এবং কলা কৌশলী যারা আছে এবং আমাদের

শুধু হাফেজ হয়েছ এর মধ্যে তুমি আটকে থাকবে না বড় আলেম হও বড় আলেমের খুব দরকার বাংলাদেশ জি তোমার জন্য অনেক অনেক দোয়া জাকুমুল্লাহ খায়ের আমরা আসবো ডাক্তার কামরুল ইসলাম স্যার আপনার কাছে আপনার মন্তব্য শোনার জন্য লাভিব তোমার তিল অত্যন্ত হৃদয় ছিল নিঃসন্দেহে তো দোয়া করি মহান আল্লাহ তালা তোমাকে আরও দৃঢ়তার সাথে কোরআনকে হেফাজত করার তৌফিক দান করে আল্লাহ আমিন আল্লাহ আমিন অনেক ধন্যবাদ স্যার আপনাকে আমরা আসবো প্রফেসর ডক্টর হাফিজ এবিএম হিজবুল্লা স্যার আপনার কাছে এই আয়াতগুলো তাফসির শোনার জন্য এই আয়াতগুলোতে আল্লাহ রাবুল আলামিন কয়েকজন নবীর কথা বলেছেন তার মধ্যে অন্যতম হল হজরত সুলাইমান আলি ইসলাম দাউদ আলি ইসলামের সন্তান সুলাইমান আলি ইসলামকে পাক বলতে গেলে প্রায় পুরো পৃথিবীর রাজত্ব দান করেছেন এবং সুলাইমান আলি ইসালামি হচ্ছে একমাত্র রবি যিনি বাতাস দিয়ে চলতেন প্লেন লাগতো না রকেট লাগতো না বাতাসকে নির্দেশ করলে এই বাতাস এখান থেকে সেখানে পৌঁছে দিত খুব দ্রুত সময় এবং শুধু তাই না তিনি পশু পাখিরও কথাবার্তা শুনতেন এবং বুঝতেন তারা কি বলছে এবং তার হাতেই কিন্তু বায়তুল মার্কশ গড়ে উঠেছিল এখন আল্লাহ মাফ করুক যে সেটা ইসরায়েলের হাতে পড়ে আছে তো এই সুলাইমান আলি এই নির্মাণ কাজ পরিচালনা করতো এই যে জিন্নাতরা সেটা বলা হয়েছে এবং সুলাইমান আলি ইসাল্লামের ছিল তারাও এই কাজ করত সুলেমান আলিহালাম আল্লাহর কাছে দোয়া করছেন করেছেন যে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন এবং আমাকে এমন এক সাম্রাজ্য দান করেন যেটা আর অন্য কেউ পাবে না আল্লাহ সেই দোয়া কবুল করে তাকে সেটা দিয়েছেন এরপরে আল্লাহাবুল্লাহ আলমিন হজরত ইবা আলি ইসলামের ঘটনা আমাদের সামনে উল্লেখ করেছেন এবং তিনি জটিল রোগে আক্রান্ত হয়ে তিনি অনেক দিন আপনার জনপথ থেকে বিচ্ছিন্ন ছিলেন আল্লাহ আল্লাহাবুল্লা আলমিন তার সবরের বরকতি এবং তার ইয়ের কারণে তাকে সেখান থেকে সুস্থ করে তোলেন আমরাও এই সকল নবীদের কথা শুনে এবং তাদের আদর্শ উজ্জীবিত হয়ে আমরাও রসুল করিম সাল আলী সাল্লামার উম্মত হিসেবে তাদেরকে মহাব্বত করি রসুলকে মহাব্বত করি এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে যেন সেই পথে পরিচালনা করে আল্লাহ অনেক ধন্যবাদ তোমাকে অনেক ধন্যবাদ ভালো ছিল আর একটু ভালো করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ আসসালামাইকুমুল্লাহ